Hello everyone, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমরা অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ রেডি হয়েছি, একটু হালকা রেডি হয়েছি। যাবো বহরমপুর যাবো আজকে, গঙ্গা স্নান করতে যাব। তো মেয়ে হওয়ার পর এখনও যাওয়া হয়নি, ও অনেকটাই ছোট হয়েছিল যেহেতু, তাই জন্য ভেবেছিলাম যে কদিন পর একটু স্বাভাবিক হয়ে যাক তারপরে যাব। তারপরে পড়ে গেলো ঠান্ডা, এই ঠান্ডা ঠান্ডা করে আর যাওয়া হয়নি। তো তাই জন্য একবারে আজকেই যাচ্ছি। তো কিছুদিন পর অন্তরার বিয়েও আছে, তো ওরাও চলে এসছে, আমরা গাড়ি ভাড়া করেছি, একসাথে সবাই মিলে যাব। তো তোমরা এখানে দেখতে থাকো, দিদি আর জামাইবাবু বাড়িতে থাকবে, আর বাদবাকি সবাই আমরা যাচ্ছি। তবে ফার্স্ট টাইম আমার মেয়ে টোটো ছাড়া অন্য কোনো গাড়িতেও আজকে উঠবে। ও কীরকম কি রিয়াক্ট করে দেখা যাক আজকে, কাঁদে না কি চেল্লায় না কি করে। তো তোমরা এখানে দেখতে থাকো। মনাও রেডি হয়ে গেছে।
করে কলকারখানাতে করে একটা কারখানায় যা চুরি করবে এই এলাকাতে কোথায় পাবে? পাঁচশো বার চুরি করবে,
হেবি আনন্দ বলো,
একটা বাড়িতে কত চুরি করবে?
তাই তাই দিচ্ছে। আজকে টোটো টোটো ছাড়া অন্য গাড়িতে প্রথম উঠলো,
ক টাকা চুরি করবে ঘরে, কটা ফ্যান চালাবা, কটা লাইট চালাবা, বেকার ফালতু খুব বেশি জ্বালাবা না, ওদের ঘাড়ে বেশি ফাইন।
বাইক আর টোটোতেই উঠেছে শুধু আগে।
কিছুদূর যাওয়ার পরে আমার মেয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছিল।
হ্যাঁ, কান্দি ঢুকছে,
বড় মেলা হয়,
ডোবের মেলা হয়। এইটা এটা বাস স্ট্যান্ড, এইটা
এই লোকটাকে হারিয়ে দিলে খুব খারাপ লাগে। বাস স্ট্যান্ড ফাস স্ট্যান্ড এমন করে দিলে, ভালো লোক ছিল, ছি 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 ছি, আজকে শুনলো না গো, গরিব মানুষের উপকার করে দিব খুব।
এইটা বাস স্ট্যান্ড। এইদিকে একটু দেখি, এইদিকে এইদিকে অনেকটা যেতে হবে আমার মামা বাড়ি ভিতরে। হ্যাঁ,
তো আমরা বাড়ির থেকে মুড়ি নিয়ে গেছিলাম। তো বাইরে মুড়ি কিনে খেতে ভালো লাগে না, ঘরের মুড়ি ভাজা মুড়ি তো, তাই জন্য অনেক কটাই মুড়ি নিয়ে গেছিলাম যাতে সবার হয়ে যায়। তো মুড়ির জন্য তাই জন্য সৌভিক দোকান থেকে চপ কিনছে। তো চপ দিয়ে মুড়িটা খাওয়া হবে গঙ্গা স্নান করার পর, বাইরে আর কিছু খাবো না। তো চপ দিয়ে মুড়ি খেতে খেতেই বাড়ি চলে আসবো, সেরকমটাই প্ল্যান আছে। এবার দেখা যাক, বাইরে খেলেও খেতে পারি, এখন দেখা যাক কি হয়।
এই খিদে লাগলে ক্রিম বিস্কুট নিয়ে যায়, পয়সা দাও।
মুড়ি নিয়ে এসেছিলাম,
ক্রিম জানিস না
এই তো সবাই খাবে, তুমি নিয়ে এসো তো।
যা হবে হিসাব করে রাখতে না দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তুমি নিয়ে এসো তো, তারপর দেখছি।
পুতে ঘুম ভেঙে গেছে নাকি?
এই তো বাঁ দিকে, বাঁ দিকে, এই দেখ
হ্যাঁ সোনা, ঘুম ভেঙে গেছে?
গরম।
রাস্তা বেরোতে এইখানে।
ব্রিজে উঠে গেলাম। মা গঙ্গা, ব্রিজে উঠলে হয় উলু দিতে হয়, তাই জন্য উলু দিলাম আমরা।
ওকে দেখা রে মা গঙ্গা দেখা ওকে।
ও দেখো দেখো শোনো, কত জল, কত জল, কত জল মামাম, কত জল। হ্যাঁ কত জল দেখেছো?
জবান করে দিয়ে দেবো।
ওই দেখো
বাবা বাবা বাবা, কত জল গো, কত জল।
কত জল।
ওই দেখো ওই দেখো জল জল জল, ওই যে ওই যে।
আজকে অনেক জলে চান করবে।
এখন ঘাটটা দেখে আসি। আমি পিছনে যাচ্ছি, তুই আগে আগে যা, ওদের সাথে যা। হুম চল চল, পারছিস নিতে? বাবা কত ভিড়, বাপরে ভিড় কত। এর মধ্যে কি করে স্নান করবো? এইভাবেই করতে হবে, কি করে করবো আমি তাই ভাবছি। একজন একজন করে করতে হবে। তোর কাকু আগে করে নেবে, নাহলে পারবো না তো ভিড়ে বাবা।
কি বলবে, কোথাও ফাঁকা নাই, খালি ওই খাগড়াকে গেলে ফাঁকা পাবি তো। খাগড়া মনে করো ওইখান থেকে
আমার মাম্মাম স্নান করে,
চুপ করেছিল, একটু কিচ্ছু করেনি।
আমার মাম্মাম স্নান করা হয়ে
গাড়ি চলে এসছে আমাদের, জলগুলো সব উপরে তুলে দিচ্ছে।
এই জলটা থাকবে না রে,
আমরা পুরো বাড়ির সামনে থেকেই উঠেছিলাম।
তাহলে জল তো জল পড়ছে।
এটা সামনেই
কি বলছে জার্কিং করবে নি, ধাক্কা খাবে লাই।
স্নান কমপ্লিট,
আর দাঁড়িয়ে না,
সব মাখিয়ে দেবো, মাখিয়ে দেবো, সব মাখিয়ে দেবো।
গাড়ি ছেড়ে দিয়েছে।
খাবার কি হয়েছে?
প্যাকেট বার করো।
মুড়ি কোটা গরমে খাবার রাস্তার এখানে হাওয়াতে বসতে হবে।
টিক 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 টিক। আমার মামামের খুব আনন্দ হয়েছে, স্নান করতে একটুও কাটেনি।
এক রাস্তায় হয়ে যায়, পিকনিক করতে এসছো।
হ্যাঁ, পিকনিক তো করতে এসছি।
নেমে যায় না, নেমে যায় না, ও দেখো নেমে তোমার কাছে যাবে।
ও থাকবে না,
হ্যাঁ
দাঁড়া আমি বের করে দিই, আমি বের করে দিই।
ও থাকবে না, ও থাকবে না।
দেখো আমাকে দে, আমি আমি ঠিক করি।
বুনু, বুনু থাকবে না, খেলা করতে খেলা করতে।
টিক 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 টিক। একটা ছাওয়া জায়গায় দাঁড়ালাম, এখানে বসে বসে এখন মুড়ি খাবো।
হুম,
গাছ আছে, গাছের নিচে দাঁড়ালাম, আর ভিতরে না অনেকটাই গরম তো খাওয়া যাবে না, তাই জন্য এখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে খাবো।
খাওনি বলো। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
গরম, তাই জন্য স্প্রাইট নিলাম কিনে।
আর কাছে নাই।
এসছি প্রায় তখন কটা বাজে, সাড়ে বারোটার মধ্যে ঢুকে গেছি। তারপরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে দিদি রান্নাও হয়ে গেছিলো, অন্তর মারা থাকলো না, চলে গেল। তো দিদি রান্না টান্না করেছিল, খেয়ে দিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু খেলো না, চলে গেল ওরা। এখন বাজে চারটে। ও পাশের গ্রামে কীর্তন ছিল কালকে, ও তাই ধুলটের দল এসছে, তাই যাচ্ছি একটু বাইরে দেখতে। আমাদের এই জায়গাটা ফাঁকা বলে বস্তাটা টানিয়ে দিয়েছে।
তো আমি একটুখানি দেখে ঘরে চলে গেছিলাম, তারপরে আমি শুয়েছিলাম। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।